তো প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় হচ্ছে অর্শ বা পাইলস। মলদ্বারের বাইরে বা ভেতর দিকটা ফুলে ওঠে এবং মলদ্বারের যে শিরা থাকে সেইগুলোর মধ্যে ছোট ছোট মটরদানার মতো এক ধরনের বলি সৃষ্টি হয় এবং এই বলি দিয়ে পায়খানা হলে রক্তপাত সৃষ্টি হয় বা রক্ত পড়ে। এইটাই সাধারণত আমরা অর্শ বা বলি নামে পরিচিত বা জানি। এবং আজকে এই ভিডিওতে এর লক্ষণ, কারণ এবং কিছু হোম রেমেডিস বলবো, যেগুলো আপনি প্রয়োগ করলে আপনি অর্শ থেকে ভালো ফল পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক, অর্শ হওয়ার নানা রকম কারণ আছে, তার মধ্যে মেন কয়েকটি কারণ আজকে শেয়ার করছি। প্রথম কারণটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। 100টা মানুষ থাকলে তার মধ্যে 95% মানুষের এখন কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে। তারপরে হচ্ছে জোর করে স্টুল করা। এখন মানুষের একটা মাইন্ডসেট হয়ে গেছে সকালবেলা উঠে বাথরুমে যেতেই হবে এবং সেটা হচ্ছে সঠিক টাইম, কিন্তু না, বায়োলজিক্যাল টাইম সবের আলাদা আলাদা হতে পারে। সেই চক্করে পড়ে তারা কি করে, জোর জবরদস্তি বাথরুমে যেয়ে বসে জোর করে স্টুল করার চেষ্টা করে। এটা দীর্ঘদিন করার পর তাদের শিরার উপরে চাপ পড়ে, আস্তে আস্তে সেটা অর্শে পরিণত হয়ে যায়। তারপর হচ্ছে দীর্ঘদিন ধরে আমাশয় ভুগলে, তারপর লিভারের সমস্যা থাকলে, গোলমাল হলে, তারপর হচ্ছে তোমার বংশগত কারণেও হতে পারে, নানা কারণে যদি শিরার উপরে চাপ পড়ে তাও হতে পারে, মূত্রাশয়ে নানা রকম গোলমাল হলেও সেটা দেখা যেতে পারে। অর্শ হলে আপনি কিভাবে বুঝবেন বা এর লক্ষণ কি? সবচেয়ে প্রথম হচ্ছে সুনিশ্চিতভাবে বোঝা যাবে যখন আপনার রক্তপাত হবে। তারপরে হচ্ছে পায়খানা যাওয়ার আগে বা পরে জ্বালাবোধ হবে এবং ব্যথা বোধ হবে। তারপর অনেক সময় পায়খানা নরম হলে আপনার রক্তপাত হয় না, আবার যখন একটু কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা যায় তখন ফের রক্তপাত হতে শুরু করে দেয়। মলদ্বারের চারিপাশে ফুলে যায়, মলদ্বারের চারিপাশে ফোড়া হয়, নালিগা হয়, এসব থেকে আপনি সেটা বুঝতে পারবেন যে এটা অর্শ কি অর্শ নয়। অর্শ যখন দীর্ঘদিন হয়ে যায় অবশ্যই আপনি পার্শ্ববর্তী ডাক্তার, ভালো ডাক্তারের কাছে যান, পরামর্শ নিন এবং ওষুধ চালু করে দিন। অর্শ যে অপারেশান করে দিলেই যে পরবর্তীকালে অর্শ হবে না এর কোনো গ্যারেন্টি নেই। পেটের সমস্যা যদি আপনার ফেরত 6 মাস পরে হয় বা লিভারে কোনো সমস্যা হয় ফের আপনার পাইলস দেখা দিতে পারে। তো পাইলস হলেই যে অপারেশান করতে হবে এর কোনো মানে নেই। ভালো ডাক্তারের কাছে যান, আয়ুর্বেদিক ডাক্তারের কাছে যান, বিনা অপারেশানে আপনি অর্শ ভালো করে দিতে পারবেন। এবং আপনার অর্শ যদি প্রথম প্রথম ধরা পড়ে বা বুঝতে পারেন তখন আপনি কিছু ঘরোয়া রেমেডি আপনি অ্যাপ্লাই করতে পারেন। অর্শের ক্ষেত্রে তেঁতুল পাতার রেমেডি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বা উপকারী জিনিস। কিভাবে সেটা ইউজ করবেন? তেঁতুল পাতার মধ্যে যথেষ্ট পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে। 4 গ্রাম তেঁতুলের পাতা নেবেন, কাঁচা তেঁতুল পাতা নিতে হবে। তার সাথে 2 কাপ জল মেশাবেন, সেটাকে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। নেওয়ার পর সেটা যখন হাফ কাপ হয়ে যাবে সেটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর মিশ্রি সেটাকে গুঁড়ো করবেন, দিয়ে দুটো ভালোভাবে মিশিয়ে সর্বমতো মতো কিছুদিন পান করতে থাকবেন, দেখবেন অর্শের ক্ষেত্রে ভালো উপকার পেয়েছেন।
আবার আপনার কাছে যদি তেঁতুল থাকে, পুরানো তেঁতুল, নতুন তেঁতুল নয়, পুরাতন তেঁতুল যদি আপনার কাছে পড়ে থাকে, সেটা রাত্রিরে ভিজিয়ে দেবেন, সকালে উঠে সেটা ছেঁকে নিয়ে তার মধ্যে কিছু মিশ্রি গুঁড়ো করে দিয়ে শরবত খাবেন, তাতেও আপনি ভালো উপকার পাবেন। আশা করি ভিডিও থেকে আপনি কিছু নলেজ গেইন করলেন। আর ভিডিওর মধ্যে বেসিক আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করেছি, বেশি জটিলতায় যায়নি, একটা সাধারণ মানুষ যে ভিডিওটা দেখলে বুঝতে পারবে সেটা নিয়ে আলোচনা করেছি। ভিডিওটা যদি কোনো উপকার হয়ে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।